আত্মার সাথে যার সম্পর্ক বা যাদের সম্পর্ক, তারাই তো আপনজন। পৃথিবীতে সবথেকে মিষ্টি সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব সম্পর্ক। যার কাছে একজন বিশ্বস্ত বন্ধু আছে, সে কখনই একাকিত্ব অনুভব করে না। বিশ্বস্ত বন্ধু হচ্ছে ছায়ার মতো, বিপদে আপদে পাশে থাকে। আমি আজকে গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। মিলাদের প্রোগ্রাম ছিল একটা। তো ওর বাড়ির সিঁড়ির নিচেই তো দেখতেই পাচ্ছেন, এখানে রান্না বান্নার আয়োজন চলছে। দরজাটা খোলাই ছিল। পাশে আমার বন্ধু বসে আছে চেয়ারে। ওর সাথে ঝগড়া করার প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে ওর মুখটা দেখলে ওর সাথে আর ঝগড়া করতে ইচ্ছা করে না। কেন জানি অনেক মায়া হয়, আসলে অনেক ভালোবাসি হয়তো তাই। আমাকে পেয়ারা কেটে দিল, পেয়ারা খেতে খেতে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর মিলাদ হলো নিচে। মিলাদের পরে একসাথে খেতে বসলাম ডাইনিংয়ে সবাই। তেহারি রান্না হয়েছিল, যেহেতু মিলাদ পড়ানো হয়েছে। আরও ফ্রেন্ড ছিল ওর, সবাই একসাথে খেতে বসলাম। অনেকক্ষণ গল্প গুজব আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো। তারপর একটু বিছানাতে হেলান দিলাম, সেখানে বসে অনেক গল্প। আসলে ওরা এরকম একজন মানুষ আমার, ওদের সাথে আমি সারাদিন গল্প করলেও না আমার কথা ফুরোয় না। বাসায় আসলে মনে হয় কি যেন বলা বাকি ছিল। আসলে এটাই ভালোবাসা। অনেক মায়া হয় ওদের জন্য। ওদেরকে ছেড়ে আমি চলে এসেছি 4 বছর হয়, তারপরও 4 বছরে মনে হয় 400 বার দেখা হয়েছে। কথা না হলে, দেখা না হলে ভালো লাগে না আসলে। বোন বলেন, ফ্রেন্ড বলেন, যাই বলেন না কেন, মনে হয় যে আমার হৃদয়ের একটা অংশ জুড়ে আছে আমার দুইটা খুব ক্লোজ ফ্রেন্ড। তারপর আড্ডা দিলাম বিছানাতে কতক্ষণ। আরও আত্মীয় স্বজন যারা গিয়েছিল অনেকে মিষ্টি, দই, অনেক ধরনের খাবার এনেছিল, একসাথেই সবাই খাওয়া দাওয়া করলাম। আর চা তো অনেক পছন্দের, তাই ওর যে হেল্পিং হ্যান্ড ছিল অনেক জোস করে চা বানিয়েছে, সবাই একসাথে চা খেলাম, আড্ডা দিলাম।
আসলে আড্ডা যেখানে চাই সেখানে। চা এরকম একটা খাবার, আড্ডা ছাড়া জমেই না। কথা বলতে বলতে কখন যে সময় ফুরিয়ে গেল, সন্ধ্যা হয়ে এলো। আমারও বাসায় ফেরার পালা, কারণ আমি তো আর এতক্ষণ থাকতে পারবো না। বাসায় আসতে আসতে আমার রাত হয়ে যাবে। আমার বান্ধবী আমার মায়ের জন্য, শাশুড়ির জন্য, আমার বরের জন্য খাবার দিয়ে দিয়েছে। অবশ্য দাওয়াত আমার বরেরও ছিল, তার ব্যস্ততার জন্য সে যেতে পারেনি। খাবারটা বাসায় প্যাক করে দেয়। তারপর আর কি করার, আমি একটা লেগুনা ধরে বাসায় চলে আসলাম। বাসায় তো আসতেই হবে, যেহেতু বাসায় শাশুড়ি মাকে রেখে গিয়েছিলাম। তোরা সবসময় ছিলি, তোরা আছিস এবং তোরাই থাকবি। ভালো থাকুক প্রিয় মানুষগুলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো পেজে ফলো দিয়ে রেখেছেন অবশ্যই, যারা যারা আছেন আর যারা দেননি অবশ্যই দিয়ে দিবেন। এই তো আমরা তিনটা বান্ধবী, তিনটা বান্ধবীর হাত।